অনেক দিন পরে লাইভে এসছে না, অনেকদিন ধরে একটু ব্যস্ত ছিলাম তো, তার জন্য ঠিক মতো লাইভে আসতে পারিনি। তোমরা সব এক করে জয়েন হও। ভাবছিলাম শুয়ে পড়বো, ভাবলাম যে না, তোমাদের সঙ্গে একটু বক বক করি। শরীরটা বিশেষ ভালো নেই জানো তো, প্রেশার আছে, থাইরয়েড আছে তো, তারপর ফ্যাটি লিভার আছে, অনেক কিছু আছে। দেখো না, ব্লাড টেস্ট করলাম কত কষ্ট করে। আর আমি ডাক্তারবাবুকে দেখাই, উনি নেই, উনি দু মাস পরপরই মেয়ের বাড়ি যায় আমেরিকাতে। এবার ডাক্তারবাবু কবে আসবেন ঠিক জানি না, খোঁজ নিতে হবে, তারপরে চেক আপে যেতে হবে। হ্যাঁ, তোমাদের একটা কথা বলি শোনো, আমি জানো তো মিশো থেকে লাল তোমার ইয়ে কিনেছিলাম, এটা কি বলে জিগজ্যাগ পলাগুলো আছে না, কিনেছিলাম, মানে এই টাইপেরই দেখতে, এই টাইপেরই, এগুলো আমি অন্য জায়গা থেকে কিনেছি। এবার জানো মাথাটা কেমন গরম হয়ে যায়। আমি যখন পলাটা যখন আমি অর্ডার দিয়েছিলাম তখন ওখানে দেখাচ্ছিল চার পিস একশো পঁচানব্বই টাকা, ঠিকই আছে চার পিস যখন দেবে। ও মা, কালকে যখন জিনিসটা এসছে খুলে যখন দেখেছি, মাথা না পুরো হাত দিয়ে বসে পড়েছি জানো। তোমরা দেখতে চাও? তোমাদেরকে আমি দেখাই জিনিসটা, তোমরাও ভাববে যে এর দাম কি এটা হয় বলো। আমি তো তোমার ওখানে ফিডব্যাক চাই তো আমি লিখে দিয়েছি আমি যে quality is very bad, plus তোমার ছিল চারটে, এসেছে দুটো। আমি চারটে দেখে কিনেছি, মানে অর্ডার দিয়েছিলাম কিন্তু। চলো একটু বাইরে যাই, তোমাদেরকে আমি দেখাই পলাটা, মাথা তোমাদেরও গরম হয়ে যাবে যে ওই পলার দাম ওই ওটা হয়, তোমরা বলো একশো পঁচানব্বই টাকা নিয়েছে। মেন উদ্দেশ্য হচ্ছে আজকে আমার তোমাদেরকে এটা জানানোর জন্যই আমি লাইভে বসেছি। বাইরেটা তো খুবই অন্ধকার, চলো দেখি অন্ধকার যদি খুঁজে পাওয়া যায় তো পলাটা কোথায় রেখেছি কি জানি। হ্যাঁ পেয়েছি গো, পেয়েছি। চলো তোমাদেরকে দেখাই, নাহলে তোমরা কি করে বুঝবে।
এই বক্সটা করে পলাটা এসেছে, এই বক্সটা করে টু পিস এসছে, টু পিস। এই দেখো কি কি বাজে দেখতে, তোমরা দেখো এই দুটো দাম হয় একশো পঁচানব্বই টাকা বলো। এই দেখো এইটা এসেছে, দেখো কি বিশ্রী দেখতে, বিশ্রী। তার থেকে আমি এগুলো কিনেছি তোমার চল্লিশ টাকা করে, এগুলো অনেক সুন্দর, চল্লিশ টাকা দুটো, কুড়ি টাকা করে পিস। এটা কত সুন্দর দেখতে দেখো। আর নেব না। এই দেখো, মানুষ তো একবারই ঠকে, তাই না বলো? মানুষকে বারবার ঠকে। আমি পরবো না এটা, কি করবো, পয়সাটা আমার জলে গেল, কিছু করার নেই। এই দেখো, এই যে কৌটো করে এসেছে কালকে। আমি ভেবেছিলাম যে চারটে হবে, একটু নিশ্চয় বেশ মোটা মোটা হবে, কারণ আমার হাতের শাখাটা তো একটু মোটা, বেশ ভালো লাগবে। কিন্তু এটা দেখে মানে মাথাটা আমার এতটাই গরম হয়ে গেছে, রিটার্ন আমি করব না, কেন রিটার্ন করা মানে বড্ড ফ্যাচান। থাকুক, আর নেব না, তাই না বলো? আমি তো কিন্তু এর আগে আমি অনেক কিছুই নিয়েছি, এতটা কিন্তু আমি ঠকিনি, কিন্তু এটাতে আমি পুরোপুরি ঠকে গেছি। যাক, কি করা যাবে, সবাই তো আর পৃথিবীতে জিততে আসে না, কেউ তো ঠকতেও আসে। আমি না সেই ঠকার দলেতেই আছি। আজকে না আমার না একটু অম্বল মতো হয়েছে, বুঝতে পারছি আমি, একটু উল্টো পাল্টা খাওয়া হয়ে গেছে তো, কি বলবো। পয়সা দিয়ে জিনিস কিনে যদি এরকম যদি হয়, মনটা খুব খারাপ। আর এসেছে কিভাবে বাবা, সে একবারে শোলা দিয়ে মুড়ে ভালো করে বেশ প্যাকিং করে, উপরে আবার সে বাঁশপাতার প্যাকিং করে, মানে মানে কি না জিনিস এসেছে একবারে, বাবা। খুলে যেই দেখেছি না, মাথাটা আমার মানে সত্যি কথা, তোমরা কেউ নেবে না মিশো থেকে, কোনো জিনিস নেবে না। আমার এটা দেখে আমার মানে সত্যি মানে কি মানে কি বলবো বলো, কষ্ট হবে না তোমরা বলো। একশো পঁচানব্বই টাকা দাম নিয়েছে সেটার, আমার রেখে দিয়েছি, ফালতু জিনিস। আমি অনেকগুলো মাল এর আগে নিয়েছি, কিন্তু অনেকে আমাকে বলেছে যে এরম এরম আসে, আমি তোমার এমনিতেই তোমার ইউটিউবেও আমি দেখেছি ছেঁড়া ছেঁড়া পাঠিয়েছে, কিন্তু চারটে চুড়ি দেখিয়ে যে দুটো চুড়ি ছবি মানে দুটো চুড়ি পাঠায়, এটা যেন আমার একটু কেমন যেন লেগে মানে লাগলো, ভালো লাগলো না। আমি অনেক দোকান খুঁজেছি, অনেক দোকান কিনবো বলে, কিন্তু কোনো দোকানে তো আমি এই জিনিসটা পাইনি। আর যখন আমি অর্ডার দিয়ে দিলাম তখন দেখলাম আমার বাপের বাড়ির পাশেই একটা দোকানেতে পাওয়া যাচ্ছে। যাই হোক, কি করা যাবে।
আমি শুয়ে পড়েছিলাম জানো, তারপর হঠাৎ মনে হলো যে না, তোমাদের সঙ্গে একটু live করা যাক, সবার খোঁজ খবর নিই, কে কেমন আছো না আছো, এটা আমার কর্তব্য, প্রত্যেকের খোঁজ খবর না। তোমরা হয়তো আমার খবর নেও না, কিন্তু আমি তো সবার খবর নেব। তোমরা কে কোথায় আছো, কেমন আছো না আছো, এটা আমার জানার পুরো অধিকার আছে। কেন পরিবারের প্রত্যেকটা সদস্যের শরীর কেমন আছে, তারা কি করছে, সমস্ত খোঁজখবর নেওয়াটা একান্ত জরুরি, এটা আমি মনে করি, তাই না বলো? তোমরা যখন আমাকে সাবস্ক্রাইব করেছো, তার মানে তোমরা আমার পরিবারের সদস্য। কালকে জানো, কালকে না আজকে, আজকে ভোরের দিকে আর কি, তখন কটা বাজে, তিনটে দশ, কারেন্ট চলে গেছে জানো। আমার ঘরে কিন্তু মশা নেই, কিন্তু কালকে কারেন্ট চলে গেছে, এত মশা, এত মশা, মোটামুটি তিনটে দশ থেকে প্রায় পাঁচটা দশ পনেরো পর্যন্ত, এই দু তিন দু ঘন্টা প্রায়, হ্যাঁ, এত মশার কামড় খেয়েছি বলার কথা না। আরও উঠলাম, উঠে ব্রাশ করলাম, বিছানাপত্র সব পরিষ্কার পরিষ্কার করলাম, করে টোরে তারপর তো একটু শুয়েছিলাম, ভাবলাম একটু ঘুমোবো। হাজব্যান্ড দেখি আজকে ফোন করলো সাড়ে সাতটার সময়, তো কোনোদিন নটা সাড়ে নটা ফোন করে। ওর আজকে একটা মানে ভাইটাল একটা ডিউটি ছিল, যার জন্য ও আমাকে ফোন করে বললো কী করছো, এই তো এই ব্যাপার। সেই থেকে জেগে বসে আছি, আর ঘুম আসেনি। আর আমি দুপুরবেলা তো ঘুমোই না জানো তো। views না আমাদের একদম বাড়ছে না, একদম views বাড়ছে না, কেন কি জানি কিছু বুঝতে পারছি না। views বাড়ুক আর না বাড়ুক, যদি একটাও views আসে, যদি জিরো views আসে মানে আসে, ভিডিও আমি করে যাব। সত্যতা বলতে কি, সেজে গুজে একদম ভালো লাগে না গো ভিডিও করতে, একদম ভালো লাগে না। ও পিছনে টাইম লাগে বলো সাজগোজ করতে। আমি মনে করি যে সময়টুকু আমি সেজে গুজে ভিডিও করব, সেই সময়টুকু আমি একটু ঘরে কাজ বাজ করবো, আনাচে কানাচে পরিষ্কার করবো, আলনাটা গোছাবো, আলমারিটা গোছাবো, কিচেনটা একটু মানে পরিষ্কার করব, ফ্রিজটা পরিষ্কার করব। আমি এসব ভেবে ভেবে না তো সত্যতা বলতে কি আমার না সাজগোজ করতে আমার একদম ভালো লাগে না। তাও যখন দেখি একদম views আসছে না, তখন ওই নাইটির উপরে একটু ওড়নাটাকে গাইতে একটু সেজে গুজে একটু আমার ভিডিওগুলো তোমরা দেখবে, অত সাজগোজ নেই আমার ভিডিও, মানে একদম পুরো নর্মাল, যেমন ঘরে থাকি আমি তেমন।
আর সত্যি কথা বলবো একটা, ছোট্টবেলা থেকে জানো তো কোনোদিন না সাজিনি, খুবই সিম্পল থাকতাম ছোটোবেলা থেকে। আমার মা সাজুগুজু একদম পছন্দ করতো না, কিন্তু টিপটপ থাকতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, কিন্তু সাজুগুজটা আমার মা একদম ভালোবাসতো না। মা নিজেই আমাদেরকে দুটো করে, মানে মা তো চাকরি করতেন আমার মা, এখন উনি পৃথিবীতে নেই। মা আমাকে দুটো বিনুনি করে দিত, আর দুপাশে দুটো ক্লিপ, ছোট্ট একটা ক্লিপ। লিপস্টিকটা আমি কোনো দিন পরিনি। পুজোর সময়তে মা সব কিনে দিত, বলছে সবাই সাজবে সাজবি। পুজোর সময়তে লিপস্টিক দিয়ে সেজে গুজে বাইরে বেরোলাম। গেট থেকে বাইরে বেরিয়েছি, দেখতাম রাস্তায় কেউ নেই তো, একটা হাতে রুমাল থাকতো আমার, রুমালটা দিয়ে বেশ করে সবার পিছনে গিয়ে মুখটাকে মুছে ঠাকুর দেখতে যেতাম। কিন্তু সে বয়সটা তো চলে গেছে বলো, বাচ্চা বয়স। মোটামুটি আমি এই বছর দুই তিন ধরে একটু লিপস্টিকটা দিচ্ছি, আর এই বিয়ে বাড়িতে তো একটু সাজগোজ করতে হয়, তাই না বলো? কিন্তু ওই মানে উগ্রটা, মানে উগ্রতা যাকে বলে সাজগোজ, ওটা আমার ফ্যামিলির কেউ করেও না, আর তারা পছন্দও করে না, একদমই পছন্দ করে না। আমার মা ছিল খুব সুন্দরী, আমার মাও কিন্তু ওরকমই আর কি, সিম্পল থাকতো। আর কি বলবো, এখানে শেষ করছি। সাবধানে থেকো, ভালো থেকো। ভালো লাগলে আমার লাইভটা একটু দেখো তোমরা। টাটা।